আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lubna's UK lifestyle. আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো একটা ব্লগ লিয়ে আইছি আপনার লাগি। আশা করি আজকের ব্লগটা আপনারা খুব বেশি ভালো লাগবো। তো লগে থাকা, পুরা ব্লগ দেখানো রইল। তো এখানেও দেখতে পারা আমরা অলরেডি বাড়াই গেছি, বাচ্চাদের স্কুল হলিডে আসলো কি এই সময়। তো <clears throat> তারার আসলে একটু কাপড় দরকার আছিল, সামার কাপড়। তো লাগি আমি লোকাল যে Sainsbury আছিল আর কি, ওখানেও যাইরাম। আর স্ট্রাটফোর্ড যাইতে দেখা যায় অনেক মানে টাইম লাগে বা তারা রাইখা যাওয়া লাগে আর কি। তো তারা লগে লইয়াও বাড়াইছে, দেখতে পারা তারা একটু আটো হয়ে গেল। আর এখানেও আইছে Sainsbury র মাঝে দেখতে পারা খুব সুন্দর সুন্দর কাপড় হল আইছে, সামার কালেকশন অত বেশি আইছে।
Shoes.
এর একটা আছে ফ্লোরাল
Shoes.
10 pound.
Shoes. Shoes. Shoes.
আচ্ছা লো
Okay.
ফরক ওটার মাঝে ফরক।
Kono. Kono.
এর একটা পাক্কা সুন্দর লাগছে না
Kono লইতাম। Kono লইতাম।
এটা। ওটাও কিছু পাতা পাতার মাঝে। ওটা তিনটা 8 পাউন্ড।
আমার monkey.
আরে তো তিনটা 8 পাউন্ড।
Monkey. Chicken. Chicken.
এই Monkey monkey
Monkey. Chicken. Chicken.
ও বাজে আছে এরপরে রে।
আমার
হয়ে গেছে। আয়ান 12।
তো একসাথে মিলি দিব না। হয়তো 10 ফুট। আখতা আখতা জিনিস হল সুন্দর পাওয়া যায়, এর লাগে ভালো লাগে। আর ওগুন সুন্দর লাগছে, 8 পাউন্ড। উপরে জেনে আশপাতি, এটা তো আমি আনলাম আমরা রুমের লাগে।
ওটাই সুন্দর 20।
তোমার খালি ফুল নিলে হইব, দুইটা জ আছে।
তো বাচ্চাইন্তর লাগি Shopping শেষ। বাচ্চাইন্তর দেখা যায় 2-1 মাস পর পর কাপড় চেঞ্জ করা লাগে। আর এখন তো সামার আইছে পুরাও, তো তারা লাগে কি একটু সামারের কাপড় কিনলাম আপাতত কয়দিনের লাগে, পরে আবার স্টার্ট ফুট গেলে কিনে হইব। তো এখানেও দেখতে পারা এখন বিকালে একটু নাস্তা করলাম আমরা। Fuchka আছিল গরো, ভাবলাম Fuchka বানাইলাই, আর চা তো আছেও। আসলে বিকালে টাইমে এখন একটু লম্বা হয়েছে, আর দেখা যায় নাস্তা উস্তা খাইতে একটু ভালো লাগে। তো Fuchka তো সবরও ভালো লাগে, এমন কেউ নাই যে Fuchka ভালো পাই না। আমার মনে হয় সবরও Fuchka চটপটি ভালো লাগে। তো বাচ্চাদেরও একটু ব্রেকফাস্ট মানে ইভিনিং একটু নাস্তা দিমু, আর আমরাও আর কি ও Fuchka খাইলিরাম। তো পরে আপনারা লগে শেয়ার করমু কিতা কিতা Shopping করলাম। কাপড়ও আসলে অত দাম, আর Sainsbury কাপড় যদিও দাম বেশি কিন্তু কোয়ালিটি খুবই ভালো। আজডার আর Sainsbury কাপড় কিন্তু খুবই ভালো। এখন নেক্সট H&Mও অত বেশি ভালো কাপড় মিলে না। দেখা গেছে H&M তাতাকিন তুলনামূলক বেশি দাম দিয়ে কিনলেও ওই কোনো কোনো কাপড়ের মাঝে বাবল উঠে, আর নেক্সটও তো বেশি কালেকশনও পাওয়া যায় না খুব একটা। তো আমার কাছে মনে হয় আমার মানে Sainsbury কিন একটু দাম দিয়ে কিনলেও কাপড়টা খুবই ভালো থাকে। তো Shopping আসলে আমি আপাতত করছি, বাট পরে আরও কিনা হইব। আর কোয়ালিটি খুবই ভালো আছিল। লোক একটু হইল গিয়া হোয়াইটচ্যাপেলের কি অন লোকাল যে Sainsbury ওটার থেকে আনি আমি অনেক প্রায় সময় দেখা যায় দূরে যাওয়া লাগে টাইম বার হইরা, তো হুটহাট ওখান থেকে আনা যায় আর কি। তো Fuchka খুব সুন্দর ইয়া ফুলের আসলে যে ভালো লাগে, বাচ্চাতে এমনি খাইন, খালি শেল খাইন, আর আমরা আর কি হলাখান যে খইরা খাইমো, আলু দিয়ে আজকে বানাইমো। দেখা গেছে চটপটির বুট নাই আমার কাছে, এখন শেষ হয়ে গেছে। তো এখানে আলু ভর্তা দিয়ে আর কি রেডি করছি, যেটা যেটা খালি আছিল আপাতত গরু ওটা দিয়ে আর কি হুটহাট করে। ইচ্ছা হলো একটু জাল কিছু খাই ও লাগে আর কি। তো এখন আসলে ভালো হয়েছে, দিন একটু লম্বা হয়েছে লাগে খাওয়ার একটু টাইমও পাওয়া যায়। আর আজকের ব্লগ আপনার কাছে কিলা লাগছে কমেন্ট করে জানাইবা, যদি ভালো লাগে তো please like comment share করবা, আর যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করবা। আমার ভয়েস একটু জোর লাগতে পারে, আমার গলার মাঝে লাগে একটু ঠান্ডা লাগছে আর কি, মানে ঠান্ডা গরমে শরীর খারাপ, সবরও বাচ্চাদের শরীর খারাপ। তো আসলে পুরা ঠান্ডাতে আমরা কেউ শরীর খারাপ হয় না, যে সময় ডিসেম্বর থাকে, কিন্তু যে সময় একটু গরম হয় তখন দেখা গেছে আমার বাচ্চাদের গরমটা বেশি মানে জারতা পারেন না আর কি, শরীর খারাপ হয়ে যায়। তো লগে লগে আমারও লাগে একটু গলার মাঝে ব্যথা করে। তো এখানেও তারার শরীর অত বেশি বালা নাই, এটা পরের দিনের আর কি, আর দিনের যে ক্লিপ। তো আমি বেশি দূরে যাইতে পারতাম না লইয়া লাগে আমার ব্যাকয়ার্ডও গার্ডেনের মাঝে তারা লইয়া বইছি যাতে একটু ফ্রেশ এয়ার খাওয়ানি যায়। আর এটা ফুড পয়জনের বেমার আছিল, তারা খুবই উইক আসলা, এর লাগে ইচ্ছা করে একটু ফ্রেশ এয়ার খাওয়াইবার লাগে। তারা তারা যে টায়ার্ড, একটু ফ্রেশ এয়ার খাওয়াইবার লাগে আর কি, জাস্ট খালি লইয়া আইছি বাড়া। তো এখানেও তারার পছন্দের খানি যেটা যেটা বালা পাইন তা ফ্রুটস রাখছি, কিছু কুকিজ ওটা রাখছি, আর আমরা লাগে আর কি চা বিস্কিট খাইলাম আমরা। তো এখন শেয়ার করবো আপনার লগে কিতা কিতা কিনছি। এখানেও 100 পাউন্ডের উপরে Shopping, কিন্তু বুঝাও যান না জানে অত Shopping. তো আমি দিছি আর একটু বেশি বেশি, মানে বেশি বলতে একটু বেশি বড় বড় কাপড় আনছি আর কি। আর এই প্যান্টগুলা দেখাটা অত বালা, এটা কোনো দিনও বাবল উঠতো না। এটা প্যান্ট আমি H&M থেকে আইনা দেখছি, নেক্সটও তো অত বেশি মিলেও না আমার কাছে লাগে, আমি অ্যাভেলেবল সাইজ মিলাইতাম পারি না, কিন্তু প্রাইমার্কও মিলে, বাট প্রাইমার্কর কাপড় বাবল উঠে যায়। তো বাচ্চান্তরে ইউজ করাইবার লাগে বাবল উঠলে কাপড় দেখা যায় নিজের কাছেও খারাপ লাগে। তো এর লাগে আমি ডিসাইড করলাম Sainsbury থেকে কিনিলাই একটু দাম দিয়া, কিন্তু খুবই ভালো কোয়ালিটি। তা কাপড় যদি 5 বছরও পরা হয় তাও বাবল উঠতো না, মানে অত বালা থাকে। আর টি শার্টও দেখতে পারবা খুবই বালা, একটু ঠিক আছে, বাট খুব ভালা প্যাটার্নের মাঝে যে নাইস। তো এটা তিনটা তিনটা করে 12 পাউন্ড তিনটা প্যান্ট আর হানের লাগে। আর যত বড় সাইজ হইব তত আর কি বেশি হইব দাম। তো ওলাখান আমি একলগে তিনটা চারটা করে করে আর কি একসাথে কিনিলাই, তো তারার দেখা যায় মোটামুটি কয়েকদিন যায়। তো দিছি আর আমি একটু বেশি বড় বড় কিনছি, দেখা যায় তারা ছোটো হয়ে যায় তাড়াতাড়িও। টি শার্ট কিনছি, এখানেও মনে হয় তিনটা না চারটা করে করে আসলো আর কি। তো তিনটা চারটা ওলাখান একজনের করে করে কিনছি। এখানেও যে 100 পাউন্ডের উপরে Shopping, কিন্তু বুঝো যান না লাগের কয়েকটা কাপড়, চারজনের তিনটা করে প্যান্ট, তিন চাইরে 12, এরপরে চারটা করে টি শার্ট মনে ও কাপড় তো দাম, কিন্তু কোয়ালিটি খুবই ভালো। তো আমার কাছে মনে দাম দিয়া দুইটা পরানিও বালাই অতটা একলগে কিনার চাইতে। আমি এসব চাইতে এখন বেশি আমার ভালো লাগছে, মানে Sainsbury কাপড় আর কি দেখতে পারা খুবই সুন্দর। এগুলা টি শার্ট হল দইয়া দিলেও মানে বেশ কয়েকবার পরানি যায়। আর আমি তো সামারও বাইরে নিবার লাগে আর কি পরাইয়া ওগুলা কিনছি, যাতে মানে গরম থাকলেও সাহানো পিন্দাইয়া লইয়া যাইতাম পারি। আর গরম বেশিরভাগ তারারে আমি পায়জামাস পিন্দাই, আর পায়জামাস কিন্তু প্রাইমার্ক থাকিনেও কিনা যায়, কারণ প্রাইমার্কের পায়জামাস যে ভালা থাকে। তো দেখতে পারা আর হানি কিন্তু লইয়া টানাটানি হয় আর কি, একবারে অবস্থা খারাপ করে লিছেন। আমি যে সময় Shopping করি মানে দেখাইতাম চাই, এই সময় আর হানি আইয়া কেউ শান্তি শুরু করেন। তো এখানে মাঝে মানে বেশ কয়েকটা টি শার্ট আবার পরা হয়ে গেছে। তারা তো বাচ্চা মানুষ, আনার পরে ট্রায়াল দেওয়ার সময় দেখা যায় তারা পরলে আর কুলোন না আর কি। তো কালারগুলো খুবই সুন্দর, গরমর লাগে একদম পারফেক্ট কালার আর কি। তা কালার পরাইলে দেখা যায় গরমও লাগে কম, লাইট ওয়েট আর কি কালার। তো এখন আগে 7 থেকে 8 ইয়ার্স আহনাফের লাগতো, এখন তো আহনাফ 9 ইয়ার্স হয়ে গেছে। তো আমি আনছি 10 থেকে 11 ইয়ার্সের কাপড়। তো দেখা গেছে আহনাফের সুন্দর ইয়া লাগছে। এখন কিন্তু একদম কালার বা মিলানি যায় না, কারণ ছোটো বাচ্চা 2.5 বছর থাকিন, 1.5 বছর থাকিন 2 বছর পর্যন্ত স্টার্ট করে আর কি টি শার্ট, আর 7 থেকে 8 ইয়ার্স পর্যন্ত শেষ হয় কিডসের সেকশন। তো এখন যেহেতু আহনাফ 9 হয়ে গেছে, তো এখন 10 থেকে 11 ইয়ার্সের আনি। তো এর লাগে কি এক্স্যাক্টলি মিলে না, বাট আমি সিমিলার কালার মিলাই আনছি। তারারে যেদিন পরাই একলগে আর কি একটু কালার ম্যাচ থাকবো, বাট প্যান্ট মোটামুটিও মিলাইছি, কিন্তু আগের মতো এখন আর মিলানি যান না, কারণ আহনাফ একটু বড় হয়ে গেছেন, তারার লগে এক্স্যাক্টলি আর কি মিলতো না। এখন 7 থেকে 8 ইয়ার্স তো লাগতো না। তো আছিল আমার Shopping, কিলা হইছে কমেন্ট করে জানাইবা। সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ব্লগ লিয়ে আইমু ভেরি সুন।